আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে Akram and pets নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, ভিডিও থাম্বনেল ও টাইটেল লিখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে একটি খারাপ আপডেট রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন, বিশেষ করে আমার স্ক্রিনে দেখানো এই ভিডিওটা যেটা আপনারা দেখেছেন, যারা দেখেছেন তারা হয়তো জানেন যে আমার কিছুদিন পূর্বে আমার বাড়ির উপর দিয়ে কত বড় একটা ঝড় চলে গেছে। আমার সব কোয়েল, হাঁস, মুরগি, প্রায় ম্যাক্সিমাম হাঁস মুরগি মারা গেছে। এই একটা হাঁস বাদে তখন ডিম নিয়ে বসেছিল, আর আমার সব কোয়েল মারা গেছিলো। পরবর্তী আবার কোয়েল আনছি, আর মুরগিও প্রায় মুরগিও একটা বাদে সবই মারা গেছে। তো ভিউয়ার্স, তারপরে আবার যখন স্টার্ট শুরু করেছি, করেছি যখন হালকা পাতলা একটু সফলতাও পাওয়া শুরু করেছি, যেমন ধরেন এই কোয়েল পাখি ডিম পাওয়া শুরু করে দিয়েছি, আর এই চীনা হাঁসের বাচ্চাও পাইছি। এই মুহূর্তে এসে প্রচুর খারাপ একটা আপডেট হয়ে গেছে, সেটা হচ্ছে আমার দুইটা কোয়েল মারা গেছে। খালি এখানেই নাই, আমি যে কি কয়েকদিন পূর্বে দশ থেকে বারো দিন পূর্বে যে কালো মুরগিটা এনেছি, সেই কালো মুরগিটা মারা গেছে। ভিউয়ার্স, আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে কেন মারা গেছে। মূলত তার পেটে ডিম ফেটে, অসুখ হয়ে ডিম ফেটে গেছে, গলে গেছে, যার ফলে মূলত মারা গেছে। আর আপনারা হয়তো বা জানেন যে মুরগি পেটে যদি একবার ডিম ফেটে যায় তাহলে সে মুরগি কোনোভাবেই বাঁচে না। না পাশাপাশি আমার এখন যে মুরগিগুলো আছে সে সে মুরগিগুলো তো দেখাবোই, তার আগে আমার চীনা গুলা দেখে যায় দেখা যায়। তো আপাতত খারাপ আপডেট আসে নাই এই চীনা আর দাঁড়ি মুরগি আর কোয়েলের অলরেডি খারাপ আপডেট চলে আসছে। সবাই দোয়া করবেন যাতে আর কোনো খারাপ আপডেট না আসে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এই সাতটা বাচ্চা সুস্থ সবল আছে আপাতত, তাও বলা যায় না, যখন তখন দুর্ঘটনা করতে পারে। আর ওই পাশে আমি আমার যে অ্যাকোরিয়ামটা ছিল সেটা আমি সরিয়ে অন্য জায়গায় নিয়ে গেছি, সে অ্যাকোরিয়ামটাও দেখাবো। এখন কিন্তু মুরগিগুলো আপডেটে যাই, সেটা হচ্ছে প্রায় মুরগি খালি, এখন এক জোড়া আছে। এক জোড়া আছে বলতে বাইরে এক জোড়া আছে, এই যে মরগের বাচ্চা, মুরগির বাচ্চা। আবার এই দুইটারও আবার অসুখ, অসুস্থ। এরা অসুস্থ হওয়ার কারণে আমি এই কোয়েলগুলাকে, সব কোয়েলগুলাকে ভিতরে রাখছি যাতে এগুলা আর অসুখ না ধরে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে এই মুরগিগুলা সব এই জোড়া এই মুরগি আর এই মরগের বাচ্চাটা সুস্থ হয়ে যায়। তাই প্রচুর ক্ষতি যাচ্ছে। তো এই মুরগি আর ওই মরগের বাচ্চা বাদে আমার একটা মুরগি আছে, যেটা হচ্ছে কুইসা। যা হয়তো খুব তাড়াতাড়ি বাচ্চা ফুটবে ওর নিচ থেকে। ওর নিচে চিনা হাঁস ও দেশি মুরগির ডিম আছে। এই যে সেই মুরগিটা আলহামদুলিল্লাহ বসে আছে, আপাতত তো সুস্থই আছে, কিন্তু ভয় তো পাইতেছি। এর আগে আমার একটা কুইচা মুরগি মারা গেছে। যে যারা আমার স্ক্রিনে দেখানো একটা ভিডিও, স্ক্রিনে দেখানো ভিডিওটা দেখেছেন তারা হয়তো জানেন যে আমার কুইচা মুরগি মারা গেছে। সে তো এখন আমি তো যাই মাছের আপডেটের, যে মাছগুলাকে নতুন যে ঘরে রাখছি, তো এই যে হচ্ছে মাছের নতুন ঘর। তো মূলত খারাপদের আসে নাই এমন পোষা প্রাণীর মধ্যে মাছ হচ্ছে অন্যতম, যাদের খারাপদের আসেই নাই। চিনাস থেকে আইছিল, এখন আপাতত নাই চিনাস থেকে খারাপদের। আপনারা সবাই দোয়া করবেন যাতে খারাপ না আসে। আর এই পাশে আছে আমার মাছের পোনাগুলা, এরাও আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে, কিন্তু হালকা একটু কষ্টে আছে সে কারণ তো জানিনি যে এদের অ্যাকোয়ারিয়ামটাও প্রচুর অপরিষ্কার হয়ে গেছে। তো ভিউয়ার্স, আর আর একটা কথা, আজকের ভিডিওটা অনেকটাই খারাপ হয়েছে, আমি নিজেই নিজেও বুঝতেছি। আজকের ভিডিওতে হয়তো বা ভালো মতো এডিটও করতে পারবো না, এই কারণে আন্তরিকভাবে প্রচুর প্রচুর দুঃখিত। তো তো যে আমি কালকে ভিডিও দিই না, তারপর আজকে যে ভিডিও দিছি সেটাও অতটা কোনো প্রকার কোয়ালিটি মেনটেনই করি না ধরতে গেলে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি আবার আগের অবস্থায় ফিরে যাই, রেগুলার ভিডিও দিতে পারি, আবার হাঁস মুরগি বাড়াইতে পারি, তো সেই দোয়াটা করবেন। তো আজকের ভিডিওতে আমি কোনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারবো না, আর সবাই দোয়া করবেন দেন আমার যাতে আমি যাতে আবার পুরনো অবস্থায় ফিরে চলে যেতে পারি, আমার যেন আবার হাঁস মুরগি হয় বেশি করে। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।